হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মোটা 6 কুচির পর্দাগুলো, যেগুলো থাকে মোটা কাপড়ের ভিতর, চায়না কাপড় হবে এগুলো, কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে। এগুলো 6 কুচির ভিতর থাকবে।
আচ্ছা, ৬ কুচির মধ্যে থাকবে, তাই না? ৬ কুচির মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার অ্যান্ড অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেকগুলো প্রিন্ট আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। এই যে দেখেন,
এগুলো যার যত পিস ইচ্ছা এগুলো কিন্তু নিতে পারবেন আপনারা, 2টা 4টা 6টা।
নিতে পারবেন,
এগুলো স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে ভিডিওতে দেখাই, আপনাদের যত পিস লাগবে দেওয়া যাবে।
দেওয়া যাবে। এগুলো সবই অ্যাভেলেবেল, তাই না?
হ্যাঁ অ্যাভেলেবল আছে। দেখেন
দেখেন অনেকগুলো কালার আছে কিন্তু, সবগুলোই কিন্তু অনেকগুলো কালার। আর এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, তবে দাম কি সবগুলো সেম?
ডিজাইনগুলো কিন্তু সবগুলোর দামই সেম থাকবে। আর এগুলো পার পিস থাকবে 250 টাকা, যেটাই নেবেন 250 টাকা পিস থাকবে। কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে, যে কাপড়গুলো নরম হবে, এই কাপড়গুলো কিন্তু ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না, আয়রন ছাড়া হবে।
যেটাই নেবেন 250। আয়রন করতে হয় না।
আপনি
অনেক কোয়ালিটি সম্পন্ন এবং প্রিন্টগুলোও কিন্তু খুবই সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন 250 টাকা পার পিস থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলো কিন্তু ডিজাইন এখানে আলাদা আলাদা আছে, কালার এখানে আলাদা আলাদা আছে, তবে দাম কিন্তু সবগুলোই সেম থাকবে। অনলি 250 টাকা। 250 টাকার এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
ডেলিভারি চার্জ 150 টাকা কিন্তু আগে পাঠাইতে হবে, 150 টাকা পাঠায় আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
অর্ডারটা কনফার্ম করতে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন অনেক সুন্দর,
এটা দেখেন অ্যাশ কালার আর সাদা কালারের ভিতর কম্বিনেশন,
যেটা লাগে আপনাদের, যার যেটা লাগে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়। অনলি 250 টাকায় সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। অনেক সুন্দর, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন মাত্র 250।
এটা লাস্ট কালেকশন এই ভিডিও।
এটা একদম লাস্ট কালেকশন। এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন 250-এর, তাই না? সবগুলো কালারই অ্যাভেলেবেল, আপনারা 10টা 12টা যেভাবে লাগে নিতে পারেন। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।